বৃষ্টি বাদলের মাস চলছে সব জায়গায়, যেখানেই চোখ যায় শুধু বৃষ্টি আর বৃষ্টি। সেদিন হলদিপুর নামে একটি গ্রামেও বৃষ্টি পড়ছিল। সেই গ্রামে একটি বাসায় বাস করতেন দুইটি ছেলে আর তার মা, আর তাদের বাবা বেশিরভাগ সময়ই কাজের জন্য শহরে থাকতেন। বাবা রাজু ইসলাম, মা নীলা আক্তার, বড় ছেলে আকাশ আর ছোট ছেলের নাম পায়েল। আকাশের বয়স 18 বছর আর সে মাছ ধরায় বেশ পারদর্শী ছিল। অন্যদিকে পায়েলের বয়স 16, সে ছিল খুব চঞ্চল। একদিন বিকেলে আকাশে মেঘ ডাকছিল। তখন আকাশ আর পায়েল একসাথে তাদের বাসার পাশের খালে মাছ ধরছিল। তারা মাছ ধরা শেষে বাসায় ফেরার পর নীলা রাগ করে বলে, তোমরা দুইজন মাত্র বাসা ফিরলা? তোমরা যে বৃষ্টির মধ্যে মাছ ধরতে যাও, বিপদ হবে তো একদিন। পায়েল বলল, মা দেখো দেখো, ভাইয়া কতগুলো মাছ ধরেছে, মাছগুলো ভেজে আনো মা। এরপর রাত্রে তারা একসাথে খেতে বসে। খাওয়ার সময় হঠাৎ পায়েল বলল, ভাইয়া তুমি না বলেছিলে আজকে রাত্রে মা ঘুমানোর পর আমাদের বাড়ির পাশের খালে মাছ ধরতে যাবে? এই কথা শুনে নীলা রাগান্বিত অবস্থায় বলল, আজকে যদি তোমরা বাহিরে যাও তাহলে তোমাদের পা ভেঙে হাতে ধরিয়ে দিব বলে দিলাম। খাওয়া শেষ করে তারা দুই ভাই তাদের রুমে আসে ঘুমানোর জন্য। রুমে ঢুকেই আকাশ পায়েলকে রাগান্বিত অবস্থায় বলল, তোর পেটে কি কোনো কথাই থাকে না? পায়েল একটু মুচকি হেসে বলে, আমি কি করব, মুখ থেকে বেরোয় গেছে, এখন কি তাহলে মাছ ধরতে যাব না? আকাশ বলল, মাছ ধরতে যাব, কিন্তু আমি একা, তুই ঘরেই থাকবি। পায়েল বলল, এ আমিও যামু, যদি নিয়া না যাও তাহলে আমি আম্মুরে সব বলে দিব। আকাশ বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ওর সাথে চলিস, এখন ঘুমা। আকাশ আর পায়েল ঘুমিয়ে পড়ে। সকালে পায়েল ঘুম থেকে উঠে এবং দেখে তার পাশে আকাশ নেই। সে বুঝতে পারে তার ভাই তাকে একা রেখেই মাছ ধরতে গিয়েছিল। ঠিক তখনই আকাশ বাসায় চলে আসে। তার শরীর, জামা কাপড় সম্পূর্ণ ভেজা ছিল। পায়েল পাশের রুমে যেয়ে দেখে বালতি ভর্তি মাছ। তখন তার মা এসে বলল, তোমাদের না বলেছিলাম রাতে মাছ ধরতে না যেতে, তোমরা তারপরও গিয়েছ। পায়েল বলল, মা আমি তো যাইনি, ভাইয়া একাই গিয়েছিল। তার মা বলে, আচ্ছা ঠিক আছে, এখন বাহিরে যাও, আমি রান্না করব। দেখতে দেখতে দুপুর হয়ে গেল, কিন্তু আকাশ এখনও ঘুম থেকে উঠেনি। পায়েল আকাশকে ঘুম থেকে ডেকে উঠাল। আকাশ ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করল। খাওয়া দাওয়া শেষ করে আকাশ আবার ঘুমিয়ে পড়ে।
দেখতে দেখতে রাত হয়ে যায়। আকাশ তখনও ঘুমাচ্ছিল। তখন পায়েল বিষয়টা তার মাকে বলল, মা, ভাইয়া সেই সকাল থেকে ঘুমিয়েই আছে, তার কিছু হয়নি তো? নীলা বলল, আরে সারা রাত মাছ ধরেছে, হয়তো ক্লান্ত তাই ঘুমিয়ে আছে, যাও তুমিও যেয়ে ঘুমাও। পায়েলও ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে পায়েল ঘুম থেকে উঠে দেখে তার ভাই এখনও ঘুমাচ্ছে। পায়েল বাইরে চলে যায় তার বন্ধুদের সাথে খেলতে। দুপুর দিকে বাসায় ফিরে এসে দেখে তার ভাই এখনও ঘুমাচ্ছে। তখন সে ডাক্তার ডেকে আনেন এবং ডাক্তার বলল, তার শরীরে অনেক জ্বর, 3 দিন তাকে বিশ্রাম নিতে দিন এবং সময় মতো ওষুধগুলো খাইয়ে দিয়েন, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। এভাবে 3 দিন চলে যায়। এই 3 দিনে আকাশ একবারও ঘুম থেকে উঠেনি। পরের দিন মাঝরাতে হঠাৎ পায়েলের ঘুম ভেঙে যায়। সে জানালার পাশে এসে দাঁড়ায়। চোখ বড় বড় করে দেখে আকাশ খালে নেমে কাঁচা মাছ ধরে চিবিয়ে খাচ্ছে। এই দৃশ্য দেখে পায়েল ভয় পেয়ে আবার ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে পায়েল দূর থেকে চিৎকার করে বলল, কে কে তুমি? আমার ভাইয়া কোথায়? কি করেছো তার সাথে? আকাশ এসে বলল, কি বলতাসোস, পাগল হইয়া গেছস তুই? পায়েল বলল, গতকাল রাতে আমি দেখেছি তুমি খালে নেমে কিভাবে কাঁচা মাছগুলো ভয়ানকভাবে চিবিয়ে খাচ্ছিলে। আকাশ বলল, ওহ, তুই দেখে ফেলেছিস সব, যাক ভালোই হয়েছে, এখন আমার সামনে থেকে যা। পায়েল চিৎকার করে বলল, দেখো, তুমি যদি ভাইয়াকে ছেড়ে না দাও আমি কিন্তু আম্মুকে সব বলে দিব। আকাশ গর্জে উঠে বলল,
তুই যদি কাউকে কিছু বলিস তোর ভাইয়ের ঘাড় মটকাবো আমি।
পায়েল ভয়ে ভয়ে বলল, আমি কাউকে কিছু বলবো না, আমার ভাইয়া কি কিছু করবে না, দয়া করে। পায়েল ভাবল, মাকে যেভাবেই হোক জানাতে হবে বিষয়টা। সে রান্নাঘরে তার মাকে বলতে যাবে। ঠিক সেই সময় রান্নাঘরের দরজার সামনে ভয়ানকভাবে তাকিয়ে থাকে আকাশ। পায়েল আর কিছু বলতে পারেনি, চুপচাপ চলে যায় সেখান থেকে। সেদিন রাতেই পায়েল মাঝরাতে ঘুম থেকে উঠে এবং তার ধারণা অনুযায়ী তার ভাই তার পাশে ছিল না। তাই তার সুযোগ, সে তার মাকে দ্রুত ডেকে নিয়ে আসে জানলার সামনে। তার মা আর পায়েল জানলা দিয়ে দেখল আকাশ খাল থেকে মাছ উঠিয়ে কাঁচা খাচ্ছে। মিলা পায়েলকে বলল, তুই এখন ঘুমা, কালকে সকালে দেখছি বিষয়টা। পরের দিন সকালে তাদের বাবা রাজু চলে আসে শহর থেকে, কারণ গতকাল রাত্রে নীলা সব কিছু তাকে বলেছিল ফোনে। রাজু রুমে এসে দেখে আকাশ ঘুমাচ্ছে। তোমরা চিন্তা করো না, আমি হুজুরকে জানিয়ে দিয়েছি বিষয়টা, সে সন্ধ্যাবেলা আসবে। পাশের রুমে থাকা আকাশ সব শুনছিল আর ভয়ানকভাবে হাসছিল। সেদিন রাতে হুজুর আর আসেননি। পরদিন সকালে হুজুরের বাড়ি গিয়ে জিজ্ঞেস করলে হুজুর বলেন,
আমি রওনা হয়েছিলাম, তখনই শয়তানটা রাস্তায় এসে দাঁড়ায় আর আমার দিকে গাছের ডাল ছুঁড়ে মারে। আমি পায়ে ব্যথা পাই, তাই আসতে পারিনি। তবে চিন্তা করো না, আমি বড় হুজুরকে বলে রেখেছি।
রাজু দুপুরে বড় হুজুরের বাড়িতে যান, কিন্তু বড় হুজুর বলেন, দুঃখিত বাবা, আমি যেতে পারবো না, আমাকে মাফ করো। রাজু হতাশ হয়ে বাড়ি ফিরে আসেন। কিন্তু সন্ধ্যার দিকে হঠাৎ করেই বড় হুজুর তাদের বাড়িতে হাজির হন। আকাশ তাকিয়ে অবাক হয়ে বলে, তুই না বললি আসবি না, তবে এলি কেন? বড় হুজুর হাসে,
<laughs> তুই যাতে আমাকে রাস্তায় বাধা দিতে না পারিস তাই বলেছিলাম আসবো না। তোকে বুদ্ধিতে হারালাম রে।
আকাশ গর্জে ওঠে, তুই ঠিক করলি না কাজটা। আকাশ একটা চিকন বাঁশের টুকরা নিজের গলার সামনে ধরে আর বলে,
এখান থেকে চলে যা, না হলে আমি আকাশকে মেরে ফেলবো।
বড় হুজুর তখন বললেন, আচ্ছা আচ্ছা, ওর কোনো ক্ষতি করিস না, আমি চলে যাচ্ছি। কিন্তু এত দূর থেকে এসেছি, এক গ্লাস পানি তো পান করতে দিবি। আকাশ কাপা গলায় বলে, ওই হুজুরে পানি পান করায় বিদায় করো। হুজুর পানির গ্লাস হাতে নিয়ে হেসে বললেন, আবারও বুদ্ধিতে হেরে গেলি তুই। এই দেখ, এখন তুই আমার পানির গ্লাসেই বন্দি। আকাশ ভয় পেয়ে বলে, না না, আমাকে ছেড়ে দে, আমি আকাশের শরীর থেকে বের হয়ে যাচ্ছি। এরপর দেখা যায় আকাশের শরীর থেকে এক কালো ধোঁয়া বের হয়ে এলো। একটু পরে আকাশ বেহুশ হয়ে মাটিতে পড়ে যায়, আর তার পাশে দাঁড়িয়েছিল ভয়ানক এক জিন। সেই জিনের মুখে রক্ত, চোখ নেই, গলায় আঁচড়ের দাগ, হাত অত্যন্ত সরু। বড় হুজুর তখন একটা ছোট বক্স বের করে বললেন, এটার ভিতরে চলে আসো, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। সেই কথা শুনেই জিন ধীরে ধীরে বক্সের ভেতরে ঢুকে পড়ে। এরপর বড় হুজুর বক্সটি নদীতে ফেলে দেন। আকাশ ধীরে ধীরে চেতনা ফিরে পায়। সে চোখ মেলে তাকিয়ে বলে, আমি কোথায় আম্মু?
আমি কিছু মনে করতে পারতেছি না। রাজু বলে, তুই এখন ভালো আছিস বাবা, চিন্তা করিস না। আকাশ ধীরে ধীরে উঠে বসে আর বলে, আমি আর কোনোদিন রাতে মাছ ধরতে যাব না, কথা দিলাম। গল্পটি এখানেই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভবিষ্যতে কোনো ধরনের ভূতের গল্প শুনতে চাও কমেন্টে জানাও। আল্লাহ হাফিজ।